নমস্কার বন্ধুরা, দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের বড় খবর, বিহারের Munger থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া পর্যন্ত একটাই ভাইরাল ভিডিও। অমিত শাহের জনসভায় সামনে একের পর এক ফাঁকা চেয়ার। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী নিজে মঞ্চে বসে পুলিশের দিকে চেঁচিয়ে বলছেন, চেকিং বন্ধ করুন, সবাইকে ভেতরে ঢুকতে দিন। এ যেন এক অবিশ্বাস্য মুহূর্ত। অমিত শাহের সভা, অথচ সামনে মানুষ নেই। বিরোধীরা বলছেন, এটাই বিহারে BJP-র বাস্তব ছবি। আজকের রিপোর্টে আমরা দেখব এই ফাঁকা চেয়ারের রাজনীতি আসলে কি ইঙ্গিত দিচ্ছে, কেন অমিত শাহকে পুলিশকে নির্দেশ দিতে হল, আর এর রাজনৈতিক প্রভাব কি হতে পারে ১৪ই নভেম্বরের বিহার ভোটের ফলে। ঘটনাটা বিহারের Munger জেলার নগাড়ি ময়দানের। NDA প্রার্থী মঞ্চে আর প্রধান বক্তা ছিলেন অমিত শাহ। হেলিকপ্টার থেকে নেমে তিনি যখন মঞ্চে উঠলেন, তখন দেখেন সামনের সারিতে প্রায় অর্ধেকের বেশি চেয়ার ফাঁকা। বক্তৃতা শুরুর আগে কিছুটা সময় তিনি অপেক্ষা করলেন, কিন্তু দেখা গেল মানুষজন বাইরে আটকে আছে সিকিউরিটি চেকপোস্টে। তখনই মাইকে নির্দেশ দেন অমিত শাহ, চেকিং বন্ধ করুন, সবাইকে ভেতরে ঢুকতে দিন। এই দৃশ্যটাই এখন ভাইরাল। এমনকি BJP-র অভ্যন্তরেও এই ফুটেজ ঘুরছে নানান প্রশ্ন তুলে। সাধারণত কোনো কেন্দ্রীয় নেতা, বিশেষ করে স্বরাষ্ট্রমন্ত্রী, নিজের সভায় এভাবে পুলিশকে নির্দেশ দেন না, কিন্তু এখানে ব্যতিক্রম ঘটল। ভিডিওর এক ফ্রেমে দেখা যায় অমিত শাহ মুখ গম্ভীর, পাশে জেলা সভাপতি দাঁড়িয়ে বক্তৃতা রাখছেন আর তিনি চুপচাপ বসে শুনছেন। এমন ঘটনা রাজনৈতিক মহলে বিরল। সাধারণত অমিত শাহাই থাকেন শেষ বক্তা হিসাবে, তার বক্তব্যেই শেষ হয় অনুষ্ঠান। কিন্তু এবার তিনি নিজে বসে থাকলেন, অপেক্ষা করলেন যতক্ষণ না কিছু মানুষ সামনে জড়ো হয়। প্রশ্নটা উঠছে, কেন বিহারের সভায় এমন হাল? একটা বড় কারণ, রাজনৈতিক সূত্র বলছে, বিহারে এখন NDA জোটের ভিতটাই কেঁপে গেছে। অমিত শাহ কয়েকদিন আগেই এক সাক্ষাৎকারে বলেন, Nitish Kumar মুখ্যমন্ত্রী হবেন কিনা সেটা ঠিক করবেন জয়ী বিধায়করা। এই একটিমাত্র বাক্যেই পুরো বিহার রাজনীতিতে ভূমিকম্প। কারণ এই মন্তব্যের পর থেকেই Nitish Kumar-এর সমর্থকরা বিভ্রান্ত, আর সাধারণ ভোটারদের একাংশ বলছেন, তাহলে মুখ কে? অন্যদিকে INDIA জোট ইতিমধ্যেই Tejashwi Yadav-কে মুখ্যমন্ত্রী প্রার্থী ঘোষণা করেছে, অর্থাৎ মানুষের সামনে একটা স্পষ্ট মুখ আছে। ইন্ডিয়া জোটে এক নেতা, এক দিশা, আর NDA-তে চলছে দ্বন্দ্ব আর বিভ্রান্তি। মাঠে দেখা যাচ্ছে সেই প্রতিফলন। অমিত শাহের সভায় মানুষ নেই, মৈথিলি ঠাকুরের মতো প্রার্থীর মিটিং ফাঁকা, Nitish Kumar-এর সভায় লোক মাঝপথে উঠে চলে যাচ্ছেন। এই চিত্রগুলো এখন বিহারের নির্বাচনের আসল মুড বোর্ড।
ভিডিওটি ভাইরাল হওয়ার পর থেকেই বিরোধী দলগুলি ঝাঁপিয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। কংগ্রেস ও আরজেডি দুই দলই বলছে, অমিত শাহের সভায় লোক হয়নি, কারণ মানুষ NDA-র ভাঁওতা বুঝে ফেলেছে। Tejashwi Yadav টুইট করেছেন, লোক নয়, এখন ভোটও হারাবে NDA। রাহুল গান্ধী বলেন, যে দল মানুষের ভোট তালিকা থেকে নাম মুছে দেয়, সেই দলের সভায় মানুষ কেন যাবে? ইঙ্গিত স্পষ্ট, কর্ণাটক ভোট চুরি কেলেঙ্কারির পর মানুষ এখন BJP-র কথায় আস্থা রাখছে না। অন্যদিকে BJP-র ভেতরেও একটা অস্বস্তি তৈরি হয়েছে। অনেকে বলছেন, লোক আসছে না কারণ মাঠে সংগঠনের কাজই হয়নি। জেডিইউ ও লজপির জেলা ইউনিটও BJP-র ওপর দোষ চাপাচ্ছে। তারা বলছে, মঞ্চের প্রস্তুতি ও জনমোবিলাইজেশন সব BJP-র হাতে ছিল। এখন প্রশ্ন, বিহারের ভোটার আসলে কি ভাবছে? গ্রাউন্ড রিপোর্ট বলছে, বিহারের গ্রামীণ ভোটাররা এখন বাস্তববাদী। তারা বলছে, আমাদের মুখ চাই, ম্যানিফেস্টো নয়। Nitish Kumar যদি NDA-র মুখ না হন, তাহলে সেই ভোটের একটা বড় অংশ সরে যাচ্ছে তেজস্বীর দিকে। যুব ভোটারদের মধ্যে ইন্ডিয়া জোটের আকর্ষণ বাড়ছে, কারণ তারা দেখছে তেজস্বী নিজে মাঠে ঘুরছেন আর অমিত শাহ বা মোদি মাঠে নামলেও মানুষ আগের মতো উৎসাহী নয়। 2020 সালে যেখানে মোদির সভায় ঢোকার জায়গা ছিল না, সেখানে এখন পুলিশ মানুষকে অনুরোধ করছে, ভেতরে আসুন। এই চিত্রই বলে দিচ্ছে বিহারের বাতাস বদলাচ্ছে। ফাঁকা চেয়ার এখন শুধুই প্রশাসনিক ত্রুটি নয়, বরং জনমতের স্পষ্ট বার্তা। এখন আসুন মূল প্রশ্নে, এই ফাঁকা চেয়ার কি ১৪ই নভেম্বরের ফলের পূর্বাভাস? বিশ্লেষকরা বলছেন, হ্যাঁ, এটা একটা পাবলিক পালস ইন্ডিকেটর। যেখানে জনগণ আগ্রহ হারাচ্ছে, সেই জায়গায় রাজনৈতিক ক্ষয় নিশ্চিত। ইন্ডিয়া জোট এখন ভোটে এগিয়ে আছে যুব, নারী ও সংখ্যালঘু ভোটের বড় অংশ নিয়ে। অন্যদিকে NDA-র মধ্যে চলছে মুখ নিয়ে টানাপড়ন। প্রশ্ন হল, যদি এখনই মুখ ঘোষণা না হয়, তাহলে কি বিহারে NDA-র পক্ষে জমি ফেরানো সম্ভব? অনেক BJP নেতা অফ রেকর্ড বলছেন, এই পরিস্থিতিতে মোদিকেও মাঠে নামতে হবে, কিন্তু সময় খুবই কম, আর মানুষের মনে তৈরি হয়েছে একটাই ধারণা, এবার বদল দরকার। অর্থাৎ বিহারের এই ফাঁকা চেয়ার শুধু একটি ভিডিও নয়, এটা এক রাজনৈতিক সংকেত, যেখানে জনগণ তাদের মনোভাব জানিয়ে দিচ্ছে নিঃশব্দে। অমিত শাহের রাগ, পুলিশের ওপর নির্দেশ, সব মিলিয়ে বোঝা যাচ্ছে ময়দানের হাওয়া পাল্টে গেছে। ১৪ই নভেম্বর ভোটের ফলেই স্পষ্ট হবে, এই ফাঁকা চেয়ার কি অমিত শাহের রাজনীতির চূড়ান্ত সতর্কবার্তা, নাকি এখনও NDA-র হাতে আছে শেষ তাস? আপনারা কি মনে করেন, অমিত শাহের সভায় লোক না হওয়া এটা কি প্রশাসনিক ব্যর্থতা নাকি রাজনৈতিক বার্তা? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে, এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।